সংখ্যায় অনেক, সর্দি তো সবার লাগে, স্যারও হাত তুলেছেন, সর্দি সবার লাগে। কে কে ঘুমানোর সময় নাক ডাকো? নাক ডাকার অভ্যাস কার কার আছে? লজ্জা করবে না, আজকে ম্যাটার সলভ। হ্যাঁ, স্যার ডাকে, বাহ গুড। সাইনাস। এবার বলছে যে সর্দি যার সবসময় লেগে থাকে, ঘুম কার কার হয় না ভালো? তোমাদের ঘুম হয় না। আজকে বুঝবে যে আমাদের না বাড়িতে বাবু ওষুধ রয়েছে, তোমরা অবাক হয়ে যাবে ওষুধটা কি, ভালো করে বুঝবে। এবার নাকে, এবার হচ্ছে সর্দি যার সব সময় থাকে, সাইনাস এমন হয় যে সব সময় সর্দি লাগার ফলে ব্রেনে কিন্তু জল জমে যায়। আমার এক ভাইয়ের কাকুর ছেলের সাইনাসের প্রবলেম ছিল, ওর কিন্তু মেন্টালি ডিস্টার্ব হয়ে গেছিল। সর্দি সবসময় লেগে আছে, নাক ডাকার অভ্যাস আছে, বা নাকের এই মাংসপেশি হালকা করে বেরিয়ে গেছে, বা নাকে চোট লেগেছে, নাক ডাকার অভ্যাস হচ্ছে। এমন এমন আছে সবাই নাক ডাকে যে পাশের আশেপাশে সবাই কেউ ঘুমাতে পারে না। হয় কার কার বাড়িতে বাবা বা মা নাক ডাকে বেশি? হাত তোলো। হ্যাঁ, তো ঘুমাতে কষ্ট হয় না? হয়। আজকে 3 থেকে 4 দিনের মধ্যে তোমার বাবা মা যাদেরই নাক ডাকার সমস্যা আছে না, আজকে থেকে কমপ্লিট, টোটালি কমপ্লিট। আজকে থেকে আর নাক ডাকবেন না ওনারা। কি জানো, গরু কার কার বাড়িতে আছে? গরু, গরু বা গুড। গ্রামের সাইডে তো প্রায় জনের বাড়িতে, শহরে কম। তো বিষয়টা বোঝার আছে যে ঘি আছে না, ঘি সবচেয়ে বেশি কাজ করে দেশি গরুর ঘি। তো ঘি সবার বাড়িতে আছে, আছে তো? ভালো করে বুঝবে। তো রাত্রে ঘুমানোর সময় অল্প করে ঘি গরম করবে, হলো? বোঝা গেল? ও ঘি কি করবে, ঘুমানোর সময় 2 ফোঁটা করে নাকে দিবে। এই নাকে 2 ফোঁটা দিয়ে হালকা করে টানবে, জোরে করে টানবে না, জোরে টানলে ভেতরে ঢুকে যাবে, তাহলে কাজ করবে না। হালকা করে টানতে হবে। আবার এই নাকে দিয়ে হালকা করে টানতে হবে। এবার বলছি এই ঘিয়ের কত পাওয়ার। পৃথিবীর যে কোনো ওষুধ তোমরা খাও না কেন ও ব্রেনে পৌঁছাতে পারবে না, কিন্তু ঘি একটা এমন একটা ওষুধ যে আমাদের হিউম্যান বডি, আমাদের শরীরের সব জায়গায় কিন্তু ঘি পৌঁছাতে পারে। সে তুমি ঘি খাও বা নাকে দাও, ঘি এমন একটা জিনিস যে আমাদের ব্রেন, মানে ব্রেনের মধ্যে সব জায়গায় কিন্তু ঘি পৌঁছাতে পারে।
বোঝা গেল? তো যখন তুমি নাকে হালকা করে গরম করে যখন দু ফোঁটা করে দিয়ে যখন টানছো হালকা করে, ঘুম ভালো হবে। বুঝাতে পারলাম? কি হবে? ভালো হবে। এই যে বলছিলাম না যে আমার বাবা মামা আমার নাক ডাকে, এই নাক ডাকা কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। যাদের সব সময় সর্দি লেগে থাকে না, এই সর্দিও কি হয়ে যাবে? ঠিক হয়ে যাবে। বোঝা গেল কথাটা? এবং কোনো কারণে নাকে চোট পেয়েছে, ব্যথা করছে, এই নাকে ঘি দিবে, ঠিক হয়ে যাবে। নাকের মধ্যে কি হয়, পলিপাস মানে হচ্ছে কখনো একটু মাংসপিণ্ড হালকা বেরিয়ে থাকে, কারো কারো বেরোয়, এটা খুব খুব কম হয়। এই নাকে ঘি দিলে কি হয়ে যাবে? এটা ঠিক হয়ে যাবে। এবার সত্যি করে বলবে যে এই যে বিষয়টা আমি বললাম, এটা কি তোমরা জানতে? তো কি করতে, ওষুধ কিনে খেতে, তাই না? খেতে আজকে থেকে খাবে তো তোমরা ডক্টর হলে না হলে না? এবার বিশ্বাস হচ্ছে যে আমরা সত্যি ডক্টর হচ্ছ, তাই না? বা হলে। তো প্রথম যখন আমি বলেছিলাম যে আমি তোমাদেরকে ডক্টর তৈরি করে দিব, তো বিশ্বাস হয়নি? হয়েছে? বিশ্বাস তো হয়নি। এখন বিশ্বাস হচ্ছে? তো বাবু ঘিয়ের এত কাজ আছে, তোমরা ভাবতে পারবে না। বোঝা গেল? তাহলে নাকের যেই রকম ভাবে সমস্যা হোক না কেন কি দিবে? ঘি। তো যারা ওই নাক ডাকাতে অভ্যাসে ঘুম হতো না, 4 দিন পর থেকে আরামসে ঘুম হবে। যাদের না প্যারালাইসিস হয়ে যায়, ভালো করে বুঝবে, শুধু এটুকুই কাজ না, আরো অনেক কাজ আছে। প্যারালাইসিস হয়ে যায়, প্যারালাইসিস হলে কি হয় জানা আছে কারো? হাঁটতে পারে না। আর কি হয়? জোরে বলবে, হাত পা চলাতে পারে না। ভালো করে বুঝবে। ধরে নাও যার প্যারালাইসিস হচ্ছে না বাবু, ওকেও নাকে দু ফোঁটা করে ঘি দিতে হবে। কি করে? হালকা গরম করতে হবে। বোঝা গেল? এবার এটা যদি নিয়মিতভাবে যদি এটা ঘি যদি দেওয়া যায়, যার সাইনাসের যে সমস্যা, মানে সর্দি সবসময় লেগে থাকে, ওটা কমপ্লিটলি কিন্তু খতম হয়ে যাবে, ঠিকঠাক হয়ে যাবে। এবং এই নাকে ঘি দেওয়ার ফলে প্যারালাইসিসের যে সম্ভাবনা, সেটাও কিন্তু দূর হয়ে যাবে, ওর প্যারালাইসিস হবে না। বোঝা গেল? না বুঝতে পারলে আমাকে বলবে কিন্তু যে স্যার আমি এই জায়গায় বুঝিনি। বোঝা গেল? এবার বিষয়টা বুঝো।
তো নাকের যে কোনো সমস্যার জন্য এটা করতে পারো, বোঝা গেল? তাহলে এটা কি কোনোদিন ব্যবহার করেছো? আচ্ছা, এটাকে কি করবে? একদম ঠিক হয়ে যাবে। বাজারে আরেকটা টিভিতে অ্যাড দেয় না, টিভিতে অ্যাড দিয়ে দিয়ে দিমাগটা খারাপ করে দিয়েছে, একদম একদম সবার মস্তিষ্ক একদম খারাপ করে দিয়েছে। কি ওই নাকে দু ফোঁটা করে ড্রপ দেন, তাই না? যখন ড্রপ কে কে দিয়েছো বাবু? ড্রপ কে কে দিয়েছো? সবিকে একটা মাইক একজনকে দিয়ে যাও, ওই ছোট্ট মাইকটা দিয়ে দাও, মাইকে বলবে। ছোট্ট তোমার কাছে যে মাইকটা আছে। তখন না বাবু তুমি ড্রপ দিচ্ছ, কিছুক্ষণ পর ঠিক হয়ে যাচ্ছে, তাহলে আমরা বড় প্রাণী তো, এর রিয়াকশন কিন্তু আবার পরে আসে। বিভিন্ন রকম সমস্যায় কিন্তু শুধু শুধু নাকে না, বিভিন্ন রকম সমস্যায় এই ড্রপ দেওয়ার কারণে হচ্ছে। বোঝা গেল? তো সবচেয়ে ভালো ওষুধ কি শিখালাম? ঘি। একদম নাকে কোন রকম ভাবে ড্রপ দিবে না এবং সর্দির ওষুধও খাবে না। বোঝা গেল না গেল না? তাহলে নাকে ঘি দিলে কি হয়ে যাবে? শুধু সর্দি ভালো হবে, সবকিছুই নাকের যে প্রবলেম সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। বোঝা গেল না গেল না? তাহলে নাকের বিষয়ে কারো আর কোনো আছে? নাকের যে কোনো প্রকারের রোগ এরকম কিছু আছে? কি সমস্যা বলো নাকের?
স্যার, আপনি বললেন যে নাকের সব রকম রোগ ঠিক হবে, নাক থেকে যখন রক্ত পড়ে ওটাও কি ঠিক হবে?
হ্যাঁ, নাকে যদি রক্ত পড়ে যায় না, ওই নাকে হালকা করে ঘি দিবে, ঠিক হয়ে যাবে। হাত তালি দাও। খুব সুন্দর কিন্তু প্রশ্ন করেছে। তো তোমরা করতে পারছো না? আরো কেউ আছে নাকে প্রশ্ন করবে নাকের নিয়ে? আমি কিন্তু নেক্সট টপিক চলে যাব। তুমি করবে? আরেকটা আছে, চলো ঝটপট বলো।
স্যার, ঘুম কম হলে শরীরে কি কি ক্ষতি হয়?
ঘুম কম হলে শরীরে কি কি ক্ষতি হয়?
হ্যাঁ, বা রাতে না ঘুমালে কি কি ক্ষতি হয়?
রাত্রে না ঘুমালে কি কি ক্ষতি হয়?
হ্যাঁ।
চলো তাহলে এটা হচ্ছে ঘুমের নিয়ে প্রশ্ন আছে, এটা নাকের নিয়ে নয়, এটা ঘুমের নিয়ে আছে। তো না ঘুমালে কি হবে? যদি কারো ভালোভাবে ঘুম না হয়, ঘুমিয়েছে 5 মিনিট বা 1 ঘন্টা পর ওর বারবার করে ঘুম ভেঙে যাচ্ছে, ওর ডাইজেস্টিভ সিস্টেমের সবচেয়ে বড় প্রবলেম হবে। আমাদের যদি পেট অসুস্থ থাকে 135 ধরনের রোগ সৃষ্টি হয়। কি বললাম?
ধরনের রোগ সৃষ্টি হয়। ঘুম না হলে মাথা ব্যথা করবে, ঘুম না হলে মাথা কি করবে? ঘুরবে, চক্কর দিবে।
এটা চুড়ি ঘড়ি, এই যে গলায় রেখে রেখেছে।
বোঝা গেল? হ্যাঁ। আর সবচেয়ে বড় কি বললাম? ডাইজেস্টিভ সিস্টেম প্রবলেম হয়ে যাবে।
প্রচন্ড
এবার ডাইজেস্টিভ সিস্টেম বলতে কেউ কেউ বুঝোনি, এরকম কেউ আছো? ডাইজেস্টিভ সিস্টেম বলতে কি বোঝায়? আমাদের পাচনতন্ত্র। বায়োলজিতে পড়েছে না? ছোটরা হয়তো বলতে পারবে না, এটা বড় রে।
হজম হজম করতে সুবিধা।
হজম শক্তি, বোঝা গেল? আমরা যে খাবার খাচ্ছি না, সে খাবারকে যে হজম করছে, বোঝা গেল?